আপনার খেদমত একটা ঘটনা কইতাম চাই। আপনারা নাম শুনছেন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম শুনছিলেন, রাবিয়া বসরিরও নাম শুনছেন নি? শুনছেন। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় কামিল একজন ওলি আল্লাহ আসলাম। তার কাছে রাবিয়া নামে একজন মহিলা, এই মহিলা সারাটা জীবন তান খেদমত ইয়া পড়াশোনা করছেন, তান কাছে আইয়া পড়িতা কথা করি করি পড়িতে পড়িতে এক পর্যায়ে এমন এক সময় আইল, ছোটকাল থেকে রাবিয়া তান কাছে আইয়া পড়াশোনা করেন। তাই পড়াইতে পড়াইতে যখন উপযুক্ত হয়ে গেছে, ওয়ার পরে একদিন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান ছাত্রী রাবিয়ারে কইল, রাবিয়া, একটা কথা তোমারে আমি কইতে যাই। কিতা কয় হুজুর? আল্লাহ নবী ফরমায়, আন নিকাহু নিসফুল ঈমান, বিয়া হইল ইমানর অর্ধেক। কইরা হুজুর কিতা হকুয়া? বলে রাবিয়া, আমি একটা কথা তোমার কইতাম চাই, বাক্কা কয়দিন থেকে কইমু কইমু করি ইয়ে করিয়ার না। বলে কিতা? বলে আমি সব জিনিস এই জমিনও করিয়ার আল্লাহরে রাজি করার লাগিয়া এখান খাম আমার বাকি রইছে, ওখানটা তুমি তোরা সাধ্য যদি করি লইতাম। বলে হুজুর কিতা? বলে আমি বিয়া করছি না, নিকাহ করছি না, আর বিয়া যদি না করি ইমান মনে হয় পুরা হইতো না, নবীজি হইতরা, গতিকে আমার লাগি ওকে কইনা বেটি চাইও। আচ্ছা হুজুর চাইমু। কয়েকদিন গেল, যাবার পরে কইলা রাবিয়া কিতা করছো চাইছো নি? বলে হুজুর ইটা তো মিলই না ইলা। বলে আমার লাগি যেগু চাইবা এগুলো হইতো নমাজি হইতো, আমলদার হইতো, ইমান আখলাক আদব সব কিছু ভালো হইতো, সুন্দর হইতো, পর্দাওয়ালা হইতো। আপনারা ওটা চাইনি? বলে না, ফুলির শিক্ষা কত খান, হায়ার সেকেন্ডারি ক্লিয়ার নেই। আগের এক সময় আসলো, এরে বিয়া শাদি দিতে সময় ফুড়িয়ে বাইন খাইতে জানেনি, কইতানি আপনারা এই বাড়িতে দান ফান কিছু তোলা জানেনি, আমার বাড়িত খেত বেশ ইলা হইছে। আমিও তো দেখছি দামান দেখাত গেলে কলে কলে উগি দিয়ে গিয়ে উগার দেখতা কেমন বড় দেখিছেন মাল আসেনি, এখন ওটা চাইনি না। তো যাও কথা করতে করতে তাই নকইলা হুজুর, ও হুজুর আমি দেখছি না, চাইলাম আপনার লাখ আমি পাইছি না। পাইছো না বলে না। ওরা বিয়া তোলা তুকাও না, মনে হয় পাইলেই ভাই হুজুর আপনার মতন তো তুকাইয়া পাওয়া যাল না, আপনি জেলা চাইতে আইলা মিলেন না।
খুব তুকাইলা, তুকাইতে তুকাইতে এক পর্যায়ে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কইলা, রাবিয়া তুমি গুসা করো না, একটা কইতাম। বলে কিতা? বলে তোমারে আমি কুটি তাকিয়া পড়াই আর ছোটত তাকিয়া এখনো পর্যন্ত আমার কাছে পড়রায়, ইলমে শরীয়ত মারিফত যা কিছু আছে সব আমার কাছ থেকে তুমি নেরায়, আর তোমার আদব আখলাক চলা চরিত্র সব আমি দেখি আর বালা। রাবিয়া যদি মানো তে বিয়া আমি তোমারে করিলাই না, নাজাইজ নি? মেসাবে ছাত্র বিয়া করা নাজাইজ নি? না। হওয়ার পরে রাবিয়ার শরম লাগি গেল, ইয়া আল্লাহ হুজুরে এটা কিতা কইছেন, শরমর কথা না নেই। কইলা হুজুর কোনো রায়বারও নাই, এখানে সরাসরি যখন আপনি আমারে কই লইছ, আচ্ছা যাক আমি মানি লইছি, বাধা নাই, তবে আপনারে আমি কিছু পরীক্ষা করবো, যদি পরীক্ষাত আপনি পাশ করিলাই মানি লইমু। কিতা পরীক্ষা রাবিয়া? বলে জি হয়, পয়লা কোন পরীক্ষা হইল আপনার লগে আপনি আর আমি দুই রাকাত নামাজ পড়িম। পরীক্ষাটা কিলা বুঝবারায়নি কিলা? বলে দুই রাকাত নামাজ পড়িম। হুজুর আপনি তো বহুত বড় ধরনের অলি আল্লাহ, আল্লাহর নিকটতম একজন মানুষ, তে দুই রাকাতটা নামাজ আপনার আমার পড়িতাম, পয়লা আপনি পড়য় দেখিছেন আপনার ফিরাকি লাইনে পড়া লাগবো, এটাই দুনিয়ার মুসল্লা বিছাইয়া খারবার নাই, মাত বুঝবারায়নি ফিরাকি লাইনে। বলে কিলা রাবিয়া? বলে হুজুর এমন একটা আসানক তরিকায় যদি আপনি নামাজ পড়ি আমারে দেখাই লইতে পারো, আর যদি কামটা আমার কাছে বালা লাগি যায় আপনারে আমি মানি লইমু, বাধা নাই, আর আমিও লগইয়া দুই রাকাত পড়িব, যদি আমারটা আসান খা হয়ে যায় আপনারে আমি মানতাম নাই। বলে কিলা? হুজুর আপনি মেসাব, আপনি আমার উস্তাদ, আপনি আগে আরম্ভ করক। কইলা রে রাবিয়ারে বিয়া করতে তো ফিরা কেউ দেখানি লাগবো। ও যায় নামাজ এখন আনছই, আনিয়া কইলা তে রাবিয়া উজু উজু করিয়া কইলাতে আরম্ভ করি দিয়া ও নিয়া ফানির মাঝে গাঙ্গ ফানিত নিয়া যায় নামাজ ওখান বিছাই দিছ, বিছাইয়া আল্লাহর অলিয়ে আল্লাহু আকবার কইয়া আরম্ভ করে দিছ। আমার এখন বেটার নাও টুটিলেও বুড়ি যাইব, বুড়িব নানি? আল্লাহর অলি কিয় যায় নমাজও খানো পানির উপরে যেমনে নামাজ আরম্ভ করলাম, হযরতে রাবিয়ায় দেখলাম হায় রে হায় হুজুরে পানির উপরে মুসল্লা বিছাইয়া নামাজ পড়ি লইতরা, পানির উপরে মুসল্লা এখান তো বুড়ে না। হযরত রাবিয়ায় কত সময় দেখলাম, দেখিয়া কইলা সময়টা অযথা নষ্ট করবার ভালো নাই, আমিও হুজুরের লগে দুই রাকাত নামাজ আরম্ভ করি দে। হযরতে রাবিয়ায় তান হাতো যে যায় নামাজ ওখান আসলো, ওখান হাসান বসরিয়ে যেন পানির উপরে বিছাইয়া নামাজ আরম্ভ করলাম। হযরতে রাবিয়ায় নিয়ে বাতাসের মাঝে মুসল্লা ওখান খাড়া করি নামাজ আরম্ভ করে দিছ।
কিয় বুধবার এনে খারবার। এখন আপনারা কইছেন ডাট খেয়ে ডাক তো এই নানি নামাজের সালাম ফিরাইলা, ডাইনে দি ফিরাইলা, বামে দি ফিরাইলা, ফিরাইয়া কইলা হুজুর সালাম ফিরাইলাম। হযরতে হাসান বসরি ফরমাইল রাবিয়া এখন দেখি আর তোমার ফিরা কিটা ডাট। বলে হুজুর এখন হুকুয়া চাইলে আপনি আমারে বিয়া করতে পারবানি? কে ডাট? আমি ডাট। যখন দেখলা হুজুরের মন বেজার হয়ে গেছে, কইলা হুজুর আপনি যখন বলি লাইছেন আপনি দেখি আর মন বেজার হয়ে গেছে, আমি আপনার থাকি ডাক দেখাই লাইলাম। হুজুর এখনো আর একটা পরীক্ষা আপনারে আমি করি লইব, যদি ও পরীক্ষা মাঝে আপনি পাস করিলাও তাইলে আপনি আমার বিয়া করি লইবা। কিলা? বলে হুজুর নমাজও যখন আপনি তো পানি একটা পরে পড়িছেন, আমি তো শুনলে। আচ্ছা এখন আরো একটু দেখিলাই আপনার আমার কিতাব রাবিয়া কিতা দেখতাম ডর ডর করে। বলে জি না, ডরাইবার কিচ্ছু নাই, ইফরাকুর পরীক্ষা যদি আপনি পাস করিলাই আমি আর কেউর দিকে না, ও মুহূর্তে ও জায়গাত বইয়া কবুল করিলাইম, সাক্ষী কুসুকি কিচ্ছু লাগতো না। বলে হাসাউনি? বলে হয়। বলে তে কিতা কও? বলে হুজুর আর দশজনে লুকালুকি খেয়ে খালাই, আপনারা খালাইছিলেন হুরবালা? খালাইছেন নি? আমরাও খালাইছি। আগর আগর খেইলার এখন কোন খেইলা এটা বহুত বেশ কম না আনি। আচ্ছা হুজুর চলো লুকালুকি খেয়ে খালাই। এরে আমিও খালাইছি লুকালুকি খেয়ে, এখানে না না, কিন্তু আমার লাখান ফিরাকি কিছু আমার ভিতরেও আছে, আপনারা মানা লাগবো, কইলে মানবাই তো নানি, কইতাম নি। সরুবেলা গড় গিয়া লুকাইতাম, আমার বড় বই নেই, আমার তো 3 বছরে বড়, তা আমার খালাইতাম। তে কইলা তুই গিয়া লুকা, আমি গেছি গিয়া গড় হামাইয়া লুকাইছি, লুকাইয়া পিছে দিয়ে আসলো জানালা, গড় কুক ওখান কইছি, আর কইয়া জানালা বাই বাড়ি আমি বন্ধ ফির কমনি মানতাই নানি খানো বন্ধ বন্ধ গিয়া গরু টুলাইয়া পানি উনি খাবাইয়া কত সময় বাইদি ঘুরা ঘুরি তাই নাস্তা গড় তুকাইতে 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 খারবার তো নাই, মিলে না। ইয়া আল্লাহ ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল, খানো গেল, লাস্টে কইতরা এগু কিতো হইল নাই কেনে, আর হি ফিরা কিতো বুঝবাইতরা না, আসলে কেন বুঝছেন নি নাই। কইলা রে কিতো হইল কিতো হইল। আবার কত সময় বাদে খনে খনে লুকাই লুকাই আইয়া ফিরিয়া জানালা বাই গরো হামাইয়াও গর দরজা বাই বাড়িয়া কইলাম আল্লাহ ফাইলা জানি খোবার দাঁড়ে দি গেছো। কইতা না আমার আর খেয়ে লাগতো না, খানো লুকাইছিলে জায়গা কইলা বলে না কইতাম না, কইতাম না, খানো লুকাইছিলাম।
তে বলে হুজুর চলক কুয়া, আপনার আমার সামান্য লুকালুকি খালো আইলাই। আচ্ছা হইব, লুকাও। খানো লুকাইতা জয়নগরের ফুবর ফাড়ো গিয়ে নি? হ্যাঁ, বলে হুজুর আপনি আগে লুকাইতা না আমি আগে লুকাইতাম? বলে তুমি খো। বলে তা আপনি আগে লুকাই দেন, আপনি তো আমার মেসা বেয়াদবি হইব। বলে আচ্ছা হইব। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইল, ও রাবিয়া তোমার চোখ মুজিলাও, কোন চোখ? আমরা যে দুই চোখ দিয়ে দেখি এগুল নয়, ভিতরে যে দুইটা চোখ আছে ওগুল মুজা লাগবো। হযরতে রাবিয়া চোখ মুজিলা, মুজার পরে কইল, ও রাবিয়া আমি হাসান বসরি এখন গিয়া লুকাই যাই। লুকাইতে লুকাইতে সময় চাইল ভাই তুকাইলা কই গিয়া লুকাইতা? আরে খালাসলাত যাইতাম নিনা, চন্দ্রপুর যাইতাম নিনা, রাজবাড়ি যাইতাম না, ধর্মনগর যাইতাম, কোন জায়গাত গিয়া লুকাইতাম, জায়গা মিলেন না। ওটা করতে করতে মনে মনে তাই উপরে দিয়ে উঠা লাগাইলা, ইটা ভিতর একটা ফিরাকির লুকানি। আমরা আল্লাহ খাম নাই, দৌড়াইয়া খারবার নাই, খারবার হইল হকু দিয়া ফিরাকির লুকানি। তুকাই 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 কইলা রে খানো গিয়া লুকাইতাম, আল্লাহর ব্যস্তর দরজারে হামাই দিতাম না, এটা রাবিয়া খাই দিবা। তুই যখন সিদরাতুল মুনতাহা না, লহু কলম তেত ফাই দিবা। বুধবার আইনি খারবার বুঝে যাননি কই গিয়া লুকাইতা। হঠাৎ তার মনের মাঝে আইল, আমি লুকাইবার জায়গা পাইয়ার না, কেনে পাইতাম না, আমি আল্লাহর আরশের কুটা যেগু আছে ওগুর আউড়ে গিয়া লুকাই যাই। ফিরা কি লুকানি আল্লাহর আরশের কুটির আউড়ে আমাইয়া কইল, ও রাবিয়া তুকাইয়া বাহির করিলাও। হযরতে রাবিয়া চোখ মেলিয়া কইলা, হুজুর ফাইলাইছি বার হই যাও। বলে খানো, বলে ও গিয়া লুকাইলাইনি, আমি রাবিয়ায় দেখি আর বলে খানো, লো হুজুর দেখি আর আল্লাহর আরশের কুটার আউড়ে গিয়া লুকাই গেছো। দেখিলাইরা হুজুর বারোই যাও, বাড়ি গেছো, বাড়ি কইলা রাবিয়া ইটা কি যাত চৌকি গুণ তোমার হন গিয়া কারবার করে লইলা। বলে হুজুর আপনি যাইতে পারেন, আমি পারতাম না নি, আমি নো পড়িছি আপনার গেছে, যা মাল কার কাছ থেকে লইছেন তাই তান কাছ থেকে, এর লাগে আমি ইনো যাইতাম পারতাম না নি, তোকে এবার করলিছি। বলে তেরা বিয়া ফাইলিছো যখন, এখন তুমি লুকাই যাও, এখন খে তুমি তাই লুকাইলা, লুকাই দিয়ে কইলা হুজুর পালা করে সব মোজা লাগবো। বলে কিলা? বলে আমি জেলা মুজিস না বলা মোজা লাগবো, আমি লুকাই যাই। আর বলে লুকাও। হযরতে হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি চোখটা যখন মুজিলা, রাবিয়া বসরি লুকাইতা তুকাইতে তুকাইতে জায়গা পাইল না। মনে হইল আমার হুজুরে তা সত্য দেখরা, আরে আরশর কুটার আড় ছাড়া তো লুকাইবার জায়গা নাই, ই জায়গাত লুকাইলে হুজুরে আমারে পাইলাইবা, ইনো লুকাইলে পাইলাইবা। কানো গিয়া লুকাইতাম? কইলা রে বা, কিতা করতাম, নাই জায়গা পাইতরা না। আখতা মনো আইলে পাইলাইছি। হুজুর চোখ মুজিয়া রাখছইন তো? বলে, অয়, অয়। হযরতে রাবিয়ায় লগে লগে বাতাসরে ডাক দিলা, হে বাতাস, তুমি তাড়াতাড়ি আগুয়াও। বলে, কিতা? আপনারার জানা আছে, আল্লাহ আহকামুল হাকিমিনে মানুষ বানাইতে মাটি, পানি, আগুন, বাতাস দিয়া বানাইছইন না নি? হযরতে রাবিয়া কইলা, হে বাতাস, কই রইলায়, তাড়াতাড়ি আগুয়াও। বলে, কিতা? ও বাতাস, আমি রাবিয়ার ভিতরে বাতাসর যে অংশ যেটা আছে, ওখান তখনটা তুমি তাড়াতাড়ি লইয়া যাও গিয়া। কারে কইতরা? বাতাসরে। হে পানি আগুয়াও। বলে, কিতা অইছে? বলে, আমি রাবিয়ার ভিতরে পানির যে অংশ আছে, ওখানটা লইয়া যাও গিয়া। ও মাটি আগুয়াও, আমার ভিতরে থাকি মাটি ওখানে লইয়া যাও গিয়া। ও আগুন আগুয়াও, আমার ভিতর থাকি আগুন ওখানে লইয়া যাও গিয়া। সবে যার যারই অংশ অকল যখন লইয়া গেল গিয়া, হযরতে রাবিয়া তো নাই অই গেছইন, অইছইন না নি? আগুন, পানি, মাটি যেখানাইন আছলো, সবে যার যারই খানাইন বাটিয়া নিলে আপনে কিচ্ছু রইব নি, কও না? মাত বুঝা যার না, না বুঝা যার? নিছইন গিয়া সারায় যার যারই খানাইন বাটিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালত, নারায়ে রিসালত।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
মাওলানা আসাদুর রহমান সাহেব, মাওলানা আসাদুর রহমান সাহেব, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। যখন নিলা সারায়, নেওয়ার সময় কইলা, কুক হুজুর তুকাউক্কা। হুজুরে তুকানি আরম্ভ। আল্লাহর আরশ, লৌহ, কলম, জান্নাত, দুজখ, সাত আসমানর সৃষ্টি জগতর যা আছলো, তুকাইতে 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 তো কারবার অয় না। এরে, কানো গেলা রাবিয়া, কানো গিয়া লুকাইলা? অনেক সময় তুকাইলা, তুকাইতে তুকাইতে যখন পাইন না, হযরতে হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, ও রাবিয়া, একবার তা বাহির অইয়া কুন জাগাত লুকাইলায়, লুকাইবার জাগাখান আমারে কইলাও। আর কিয়ামতর আগ পর্যন্ত কুনুদিন বিয়ার কথা তুমারে কইতাম নায়, আর কইতাম নায়, বারই যাও। যখন কইলা, কওয়ার পরে হযরতে রাবিয়া জানাইলে, বাতাস, আমার অংশটা তুমি ওখানো আনি থইলাও। ও মাটি, আমার অংশ দিলাও, ও পানি, আমার অংশ দিলাও, ও আগুন, আমার অংশ দিলাও। সবে যার যারই অংশ যখন দিলাইলো, রাবিয়া আপনার জীবিত অইয়া উবাই গেলা।
উবাইয়া কইলা, "হুজুর, বারই গেছি, আপনে আমারে তুকাইয়া পাইছইন না।" বলে, "রাবিয়া, বিয়া করতাম না, কানো গিয়া লুকাইছলায়, অউ জাগাখান একবার তা আমারে কইয়া দিলাও, বিয়া করা লাগতো না, কানো লুকাইছো কও। ও, আমার লাখান অইলে তো বুঝবা নায়নি। কইছি না, আইজ পর্যন্ত কইছি না, আইজ আপনারারে কইলাইছি। মিডিয়া যদি ছাড়ইন, আমার বড় বইন এখনো আছে, কইবা, "এ, পাইছি মূল কথা, কানো গিয়া লুকাইছলা, এখনো পর্যন্ত কইছি না।" তে যাও, রাবিয়া কানো লুকাইছলা, কইলাও। বলে, "হুজুর, কইতাম নি?" বলে, "আমি তো লুকাইছলাম OLA, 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 বাতাসে তার খানাইন নিছে, আগুইনে তার খানাইন, পানিয়ে তার খানাইন, মাটিয়ে তার খানাইন। নেবার বাদে তো আর আমি নাই।" হযরতে হাসান বসরি ফরমাইন, "ও রাবিয়া, অত বড় ইলিমটা কই পাইলা? ইতা কান থাকি গেছো একবার তা কও না।" হযরতে রাবিয়ায় ফরমাইন, "হুজুর, আমি ছোট থাকি বড় অইছি, কুনু মেসাবর কাছে পড়ছি না। যত পড়া সারা পড়া আমি আপনার কাছ থাকি পড়িলাম, এবং ইতা ফিরাকি আমি আপনার কাছ থাকি কিনছি।" কান থাকিয়া? কারবারটা আপনার থাকিয়া। এর কারণে এক মন ইলিমর লগে 9 মন আকল লাগে, নাইলে কাম অয় না। খালি ইলিমে কাম অয় না, আকলও লাগবো। তে ইখানো ইসালে সওয়াব মাহফিল। আমি আপনারারে আগে কইছি, আল্লাহর ওলি জানে মানিলাইবায়, মানবার আগে বালা করি পরীক্ষা করিলাইও। আরে আল্লাহর ওলিরে মানার পরে আর তুমি কর ছাড়তে পারতায় নায়। যদি কইন নমাজ পড়িও না, তুমার বাবে মানলে পড়িও না, কিন্তু আল্লাহর ওলি যারা শরীয়তর আছইন, এরা কুনু সময় ই কথা কইতা নায়, এরা কইতা নায়, বুলে নমাজ পড়িও না।